আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও হয়তো কোনো কাকতালীয় ঘটনা নয়। এই শব্দগুলো হয়তো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক শেষ সতর্কতা। হয়তো তুমি বহুদিন ধরে কিছু বার্তা শুনতে পাচ্ছ, কিছু ঘটনা ঘটছে বারবার, কিন্তু তুমি ব্যস্ত, উপেক্ষা করে যাচ্ছ। আল্লাহ জানেন তুমি ক্লান্ত, তুমি ধরা পড়েছ দুনিয়ার মোহে, তুমি অন্ধ হয়ে গেছ গুনাহের ধোঁয়ায়। কিন্তু এখন সময় এসেছে জেগে ওঠার। এই ভিডিওতে আমরা এমন ৭টি সতর্কতা নিয়ে কথা বলবো, যা হয়তো আল্লাহ তোমার জীবনে বারবার পাঠিয়েছেন, কিন্তু তুমি সেগুলোকে গুরুত্ব দাওনি। এটাই হতে পারে তোমার শেষ সুযোগ আল্লাহর দিকে ফিরে যাওয়ার। চলো শুরু করি। ১. জীবন যখন হঠাৎ ভেঙে পড়ে, সেটা কেবল দুর্ঘটনা নয়, একটি ডাক। তুমি কি লক্ষ্য করেছ সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করে যেন সবকিছু এলোমেলো হয়ে গেল? চাকরি চলে গেল, সম্পর্ক ভেঙে গেল, শরীর অসুস্থ হয়ে পড়ল, মানসিক শান্তি হারিয়ে গেল। তুমি ভাবলে এটা হয়তো সময়ের খেলা, কিন্তু না, এই ভাঙনের মাঝে লুকিয়ে আছে আল্লাহর ডাকা। তিনি তোমার হৃদয়ের আড়ালে চাপা পড়ে থাকা ঈমানকে জাগাতে চাইছেন। তুমি যে ভুল পথে হাঁটছ সেটা বোঝাতে চাইছেন। তুমি যেসব পাপকে স্বাভাবিক ভেবেছ সেগুলো তোমার জীবন থেকে সরাতে চাইছেন। আল্লাহ বলেন, আমি অবশ্যই তাদেরকে প্রধান শাস্তির পূর্বে ক্ষুদ্র শাস্তির স্বাদ আস্বাদন করাব, যাতে তারা ফিরে আসে। সূরা সিজদা ২১ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ আমাদের একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা স্মরণ করিয়ে দিচ্ছেন। তিনি আমাদের ধ্বংসের আগেই ছোট ছোট সতর্ক সংকেত দেন, যেন আমরা গাফেল না থাকি। ক্ষুদ্র শাস্তি বলতে পৃথিবীর পরীক্ষাগুলো, দুঃখ, কষ্ট, ব্যর্থতা, সম্পর্কের বিচ্ছেদ, অসুখ, মানসিক যন্ত্রণা, এগুলোই বোঝানো হয়েছে। এগুলো মূল শাস্তি নয়, বরং আমাদের ঘুম ভাঙানোর জন্য প্রেরিত একটি নরম ঝাঁকুনি। আল্লাহ চাচ্ছেন আমরা তার কাছে ফিরে আসি, গুনাহ ছেড়ে দিয়ে অনুতপ্ত হই, যেন আখেরাতের ভয়াবহ শাস্তি থেকে বাঁচা যায়। কিন্তু যদি কেউ বারবার এই ক্ষুদ্র শাস্তি উপেক্ষা করে, নিজের গাফেল জীবনে মগ্ন থাকে, তাহলে সে নিজেই নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি কষ্টের মাঝে আছে আল্লাহর বার্তা। তিনি কষ্ট দিয়ে জাগিয়ে তুলছেন, কাঁদতে বাধ্য করছেন, যেন আমরা আবার সিজদায় ফিরে আসি। অতএব যখন জীবনে একের পর এক কষ্ট আসে, মনে রেখো, এটা আল্লাহর দয়া, তার নীরব ডাক। ফিরে এসো, কারণ আমি এখনও তোমাকে ভালোবাসি।
২. বারবার একটি পাপেই আটকে যাচ্ছ, এটা সতর্কতা যেন তুমি সেই পথ ছেড়ে দাও। তুমি হয়তো জানো এই পাপটা ক্ষতিকর, তবুও তুমি বলো একবারই তো, পরে তওবা করব। কিন্তু একবার হয়, দুবার, তারপর চারবার, তারপর বছরের পর বছর চলে যায়। আল্লাহ বারবার তোমাকে ধৈর্য দিচ্ছেন, সময় দিচ্ছেন। তিনি দেখতে চান তুমি নিজেকে সংশোধন করো কিনা। কিন্তু যদি তুমি নিজেই নিজের মধ্যে পরিবর্তন না আনো, তাহলে সময় আসবে যখন অন্তর মোহর মেরে দেওয়া হবে। কুরআনে আল্লাহ বলেন, যখন তারা সত্যকে ভুলে গেল, তখন আমি তাদের অন্তরকে উল্টে দিলাম। সূরা আনাম ১১০ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন এক ভয়ঙ্কর পরিণতির কথা। যখন একজন মানুষ আল্লাহর সত্যবার্তা শুনেও অবহেলা করে, কুরআনের আহ্বানে সাড়া না দিয়ে গাফেল জীবনে মগ্ন থাকে, তখন আল্লাহ ধীরে ধীরে তার অন্তর সিলমোহর করে দেন। অন্তর উল্টে দাও মানে কি? এর মানে হলো এমন এক অবস্থা আসে যখন মানুষ আর সঠিকটাকে সঠিক বলে চিনতে পারে না, মিথ্যাকে সত্য ভেবে নেয়, হালালকে অবহেলা করে হারামকে ভালোবাসে। সত্যের প্রতি অনুরাগ মরে যায়, অন্তর হয়ে যায় শক্ত পাথরের মতো। কুরআনের আয়াত শুনেও তার চোখে পানি আসে না, নামাজে দাঁড়িয়েও মনে থাকে না আল্লাহর কথা।
এটা আল্লাহর পক্ষ থেকে এক ভয়ঙ্কর শাস্তি, আন্তরিকতা কেড়ে নেওয়া। এই অবস্থা দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আযাবের একটি, কারণ তখন মানুষ আর ফিরে আসতে চায় না। তাই এখনই ফিরে আসার সময়। আল্লাহ এখনও আমাদের হৃদয় স্পর্শ করার ক্ষমতা দিয়েছেন। তার প্রতি ফিরে গেলে, তওবা করলে, কাঁদলে তিনি সেই শক্ত হৃদয়কে আবার কোমল করে দিতে পারেন। এই আয়াত আমাদের একটা কাঁপিয়ে দেওয়া বার্তা দেয়। সত্যকে উপেক্ষা করলে হৃদয়ের আলো নিভে যায়। ৩. তোমার দোয়া আর কাঁদে না, এটা আল্লাহর নীরব প্রতিবাদ। তুমি কি কখনো অনুভব করেছ তোমার চোখে আর অশ্রু আসে না? তুমি দোয়া করছ ঠিকই, কিন্তু হৃদয়টা নিস্তেজ। সিজদায় গিয়েও কেবল কণ্ঠে কিছু শব্দ, কিন্তু ভেতরটা শুনশান। যেখানে একসময় নামাজের প্রতিটি রাকাতে চোখের পানি গুড়িয়ে পড়ত, এখন সেখানে রুটিনে বন্দী ইবাদত। তুমি হয়তো আগেও গুনাহ করেছিলে, কিন্তু তখন অন্তরে একটা ব্যথা ছিল, একটা অনুশোচনা ছিল। আর এখন সেই ব্যথাটাও হারিয়ে গেছে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা, যখন গুনাহকে তুমি গুনাহ মনে করো না আর হৃদয় এমন পাথর হয়ে যায় যে কান্নাও আসতে চায় না। আল্লাহর পক্ষ থেকে এটা হতে পারে এক প্রকার নীরব প্রতিবাদ। তিনি তোমার অন্তরকে এমনভাবে শক্ত করে দিয়েছেন যেন তুমি বোঝো তুমি কতটা দূরে সরে গেছ তার থেকে। তুমি হয়তো কোরআন পড়ো এখনও, কিন্তু তা আর হৃদয়ে দাগ কাটে না। তুমি হয়তো রোজা রাখো এখনও, নামাজ আদায় করো, কিন্তু কেন করো তা নিয়েও ভাবো না। তোমার ইবাদতগুলো যেন এখন খালি খোলস হয়ে গেছে, আত্মা নেই, অনুভূতি নেই, আল্লাহর ভয় নেই।
এই পরিস্থিতি হল আধ্যাত্মিক মৃত্যুর সূচনা। একটি হৃদয় যখন কান্না হারিয়ে ফেলে, তখন তা আসলে দয়াময় আল্লাহর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আল্লাহ আমাদের এমন হৃদয়ের হাত থেকে রক্ষা করুন, কারণ হাদিসে বলা হয়েছে, সবচেয়ে কঠিন হৃদয় হল সেই হৃদয় যেটি আল্লাহর সামনে কাঁদে না। তিরমিজি। আল্লাহ চাইছেন তুমি বোঝো, এখনও সময় আছে। তুমি যদি আজ সিজদায় পড়ে কাঁদতে না পারো, তাহলে হয়তো আগামীকাল আর সে সুযোগও থাকবে না। তুমি যদি এখনই ফিরে না আসো, তাহলে হয়তো অনুশোচনার আগুনও চিরতরে নিভে যাবে। আর একবার যদি হৃদয় পুরোপুরি মোহর মেরে দেওয়া হয়, তাহলে আর কোনো আলো প্রবেশ করবে না, আর কোনো কান্না আসবে না, আর কোনো তওবা কবুল হবে না। তাই আজ রাতে শুধু একবার চেষ্টা করো কাঁদতে। তুমি যদি কাঁদতে না পারো, তাহলে অন্তত আল্লাহকে বলো, হে আল্লাহ, আমাকে আবার কাদার তৌফিক দিন, আমার হৃদয়টাকে নরম করে দিন, আমি আবার আপনার ভালোবাসা অনুভব করতে চাই। এই নীরব প্রতিবাদকে সিরিয়াসলি নাও। এটা তোমার হৃদয়ের জাগরণ না হলে হতে পারে ধ্বংসের শুরু। আল্লাহ হয়তো তোমাকে সতর্ক করে দিচ্ছেন, ফিরে এসো, এরপরে হয়তো আমি আর ডাকব না। ৪. নীরবতা নেমে আসে, আল্লাহ আর তোমাকে বার্তা দেন না। একসময় তুমি অনুভব করতে আল্লাহ তোমার খুব কাছাকাছি আছেন। কোনো আয়াত শুনলে গায়ে কাঁটা দিত, কোনো ঘটনা ঘটলে মনে হতো এটা আমার জন্যই আল্লাহর বার্তা। তুমি হয়তো ঘুমাতে যাওয়ার আগে কোরআনের কিছু আয়াত নিয়ে ভাবতে, আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত, স্বপ্ন বা হঠাৎ এক বাস্তবতা তোমাকে স্পর্শ করত, যা তোমার ভেতরে আলো জ্বালিয়ে দিত। কিন্তু এখন কি? চারপাশে শুধুই নীরবতা। কতদিন হয়েছে তুমি এমন একটি আয়াত শুনে কেঁদে ফেলেছ? কতদিন হয়েছে তুমি এমন কোনো হাদিস পড়েছ যা তোমার হৃদয় কাঁপিয়ে দিয়েছে? তুমি কি লক্ষ্য করেছ তোমার জীবনে এখন কোনো সিগন্যাল নেই? না কোনো স্বপ্ন, না কোনো দোয়ার কবুল হওয়া, না কোনো হঠাৎ আল্লাহর কাছ থেকে স্পষ্ট বার্তা। সবকিছুই যেন থেমে গেছে। এই নীরবতা কোনো সাধারণ বিষয় নয়। এটা আল্লাহর পক্ষ থেকে একটি অত্যন্ত গম্ভীর এবং ভীতিকর সতর্কতা। যখন বান্দা দীর্ঘদিন ধরে পাপ করে যায়, তওবা করে না, ফেরে না, তখন আল্লাহ তাকে তার নিকটবর্তী হওয়া থেকে সরিয়ে দেন। তিনি তখন আর বার্তা পাঠান না। আর এটাই হল রুহানি বিচ্ছিন্নতা, যেখানে হৃদয় জীবিত হলেও ঈমান মরে যায়। কোরআনে আল্লাহ বলেন, তাদের অন্তর মোহর মেরে দেওয়া হয়েছে, তারা আর বুঝবে না। সূরা তাওবা, আয়াত ৮৭। তুমি কি এমন অবস্থায় পৌঁছে গেছ যেখানে আল্লাহ আর তোমার সঙ্গে কথা বলেন না, যেখানে তিনি বারবার ডাক দিয়ে হেরে গেছেন তোমার নীরবতায়?
এই নীরবতা ভয়ের কারণ, কারণ এরপর আসে বিচ্ছিন্নতা। এমন বিচ্ছিন্নতা যেখানে বান্দা আর আল্লাহকে অনুভবই করতে পারে না।
যেখানে নামাজ থাকে কিন্তু তৃপ্তি থাকে না, দোয়া থাকে কিন্তু কান্না থাকে না, সিজদা থাকে কিন্তু হৃদয়ে আলো থাকে না। প্রিয় ভাই ও বোন, যদি তুমি এখন এই নীরবতা অনুভব করো, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ ডাক হতে পারে। তিনি যেন বলছেন, তুমি আর কতদিন চুপ থাকবে? আমি তো অনেকবার ডাকলাম, এবার কি তুমি শুনবে? আজই সময় আবার আল্লাহর দিকে ফিরে যাওয়ার। দীর্ঘদিন পরে হলেও আবার সেই কুরআনের আয়াতে ডুবে যাও। আবার গভীর রাতে উঠে বলো, হে আল্লাহ, আমি তো হারিয়ে গেছিলাম, আমাকে আবার ডাকো, আমাকে আবার নিজের করে নাও। এই নীরবতাকে গুরুত্ব দাও, কারণ এর পেছনে আল্লাহর আহ্বান আছে। যদি এখনই না ফেরো, তাহলে হয়তো আর কোনো ডাক আসবে না। এখনও যদি আল্লাহ তোমার অন্তরে এই ভয় জাগান, তবে জেনে রেখো, তিনি এখনও তোমার ব্যাপারে আশা ছাড়েননি। ৫. বারবার তুমি একাই পড়ে যাচ্ছ, এটা দুনিয়ার নয়, আখিরাতের সংকেত। তুমি কি কখনো ভেবে দেখেছ তুমি কেন এত একা হয়ে গেছ? একসময় চারপাশে মানুষের ভিড় ছিল, যাদের সঙ্গে হাসতে, দুঃখ ভাগ করে নিতে কিংবা সময় কাটাতে পারতে। তারা তোমার কাঁধে হাত রাখত, তোমার কথায় কান দিত। কিন্তু আজ সব কিছু বদলে গেছে। যে মানুষটাকে তুমি হৃদয় দিয়ে ভালোবেসেছিলে, সে হয়তো এখন অন্য কারো পাশে। যে বন্ধুটিকে তুমি ভাইয়ের মতো বিশ্বাস করতে, সে হয়তো পেছনে ছুরি মেরেছে। এমনকি পরিবারের ভেতরেও একটা অদৃশ্য দূরত্ব এসে গেছে, যেন কেউ আর তোমার যন্ত্রণাগুলো বুঝতে চায় না। তুমি হয়তো ভেবেছিলে এটা দুনিয়ার চিরাচরিত পরিণতি। মানুষ বদলায়, সম্পর্ক ভাঙে, দূরত্ব তৈরি হয়। কিন্তু যদি তুমি খেয়াল করো, এই একাকিত্ব শুধু একবার নয়, বারবার আসছে। যখনই তুমি কারো ওপর নির্ভর করতে চাও, তখনই সে দূরে সরে যায়। যখনই তুমি কাউকে মন খুলে দোয়া করো, তখনই সে তোমাকে কষ্ট দেয়। এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক অসাধারণ বার্তা। তুমি মানুষকে কেন্দ্র করে জীবনের মানে খুঁজছ, অথচ আমি আছি। আল্লাহ কখনো কখনো ইচ্ছা করে তোমার চারপাশে সবাইকে সরিয়ে দেন, যাতে তুমি তার দিকেই ফেরো। তিনি চান তুমি বোঝো, তোমার যন্ত্রণার সঙ্গী কেউ হতে পারে না, একমাত্র তিনি ছাড়া। তুমি যখন গভীর রাতে কাঁদো, তখন কেউ তোমার পাশে থাকে না, শুধু আল্লাহ ছাড়া। তুমি যখন এমন এক দুঃখে পড়ো যার কথা কাউকে বলা যায় না, তখন তোমার আর কারো দরজায় যাওয়ার দরকার নেই। তোমার দরকার শুধু সিজদায় মাথা রাখা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষের হৃদয়ে যা আছে তা জানি, আমি তাদের নিজের থেকেও বেশি কাছের। সূরা কফ আয়াত ১৬। তোমার এই একাকিত্বর ভিতরে লুকিয়ে আছে এক অলৌকিক আহ্বান।
আল্লাহ তোমার দুনিয়াদার সম্পর্কগুলোকে ভেঙে দিচ্ছেন যেন তার সঙ্গে এক গোপন সম্পর্ক গড়ে তোল। তিনি তোমার কান্নাকে নীরব সাক্ষী বানিয়ে রাখছেন যেন তা আর তোমার মধ্যেকার এক রহস্যময় সংলাপে পরিণত হয়। এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটা এক ডিভাইন ইন্টিমেসি, যেখানে তুমি পৃথিবীর সকল মানুষের ভালোবাসা হারিয়ে একমাত্র আল্লাহর ভালোবাসার স্বাদ অনুভব করতে পারো। যদি তুমি এখনও সেই স্বাদ পাওনি, তাহলে এখনই নিজের হৃদয়ে প্রশ্ন করো, আমি কি আল্লাহর দিকে ফিরছি, নাকি কেবল অভিযোগ করছি এই একাকিত্ব নিয়ে? প্রিয় ভাই ও বোন, এই নিঃসঙ্গতা হয়তো তোমার আত্মার জাগরণের জন্যই পাঠানো হয়েছে। এই বিচ্ছিন্নতা আসলে তোমার আখিরাতের সংকেত। তুমি হয়তো আজ একা দুনিয়াতে, কিন্তু যদি তুমি এখনই আল্লাহর দিকে ফিরে যাও, তাহলে কেয়ামতের দিন যখন সবাই পরস্পরকে ভুলে যাবে, তখন একমাত্র আল্লাহই তোমার পাশে দাঁড়াবেন।
তুমি যদি আজ রাতের অন্ধকারে একা হয়ে যাও, তবে মনে রেখো, আল্লাহ হয়তো চান তুমি সেই অন্ধকারেই তাকে খুঁজে পাও। কারণ আলো সবার মাঝখানে খোঁজা যায় না। আলোর আসল সৌন্দর্য কেবল অন্ধকারেই অনুভব করা যায়। ৬. তুমি অন্যায় করছ, কিন্তু তাৎক্ষণিক শাস্তি আসছে না। এটা আসল সতর্কতা। তুমি কি কখনো নিজেকে এই প্রশ্নটা করেছ যে আমি তো হারাম কাজ করছি, গুনাহ করছি, তবুও আমার জীবনে বড় কোনো বিপদ এলো না কেন? তুমি হয়তো এমন এক সম্পর্কে জড়িয়ে পড়েছ যেটা আল্লাহর সীমা লঙ্ঘন। তুমি হয়তো কারো অধিকার কেড়ে নিয়েছ, কারো আত্মসম্মানে আঘাত করেছ, কিংবা এমন কাজ করছ যা দিনের পর দিন তোমার আত্মাকে কলুষিত করে দিচ্ছে। তবু দেখছ জীবনে সব ঠিকঠাক চলছে, টাকা আসছে, নাম আছে, মানুষের সম্মানও আছে। আর তুমি ভাবছ, আল্লাহ তো কিছু বলেননি, নিশ্চয়ই তিনি আমাকে ভালোবাসেন, কিংবা হয়তো এই সব গুনাহ ছোটখাটো বিষয়। এটাই হল সবচেয়ে বড় আত্মপ্রবঞ্চনা, যেটা শয়তান নিঃশব্দে তোমার অন্তরে গেঁথে দিচ্ছে। আল্লাহ যখন কোনো বান্দাকে পছন্দ করেন না বা তার পরীক্ষা শেষ হয়ে যায়, তখন তিনি তাকে দুনিয়ার সবকিছু দিয়ে দেন, কিন্তু আখিরাত থেকে এক এক করে বিচ্ছিন্ন করে ফেলেন। তুমি পেতে থাকো দুনিয়ার সবকিছু আর হারিয়ে ফেলো নিজের আত্মাকে। আল্লাহ তোমার গুনাহের শাস্তি দিচ্ছেন না, কারণ তিনি হয়তো অপেক্ষা করছেন তুমি নিজেই ফিরে আসবে। কিন্তু এই অপেক্ষাই হল সবচেয়ে কঠিন পরীক্ষা, কারণ এই সময়টায় তোমার আত্মতৃপ্তি জন্ম নেয়। তুমি ভাবো সব ঠিক আছে, আল্লাহ ধৈর্য ধরছেন, আর তুমি সেই ধৈর্যকে দুর্বলতা ভাবছ।
কোরআনে আল্লাহ বলেন, আমি তাদেরকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাব এমনভাবে যা তারা টেরও পাবে না। সূরা আরাফ, আয়াত ১৮২। এটাকে বলে ইস্তিদরাজ। আল্লাহ এমন কিছু মানুষকে আরও বেশি দুনিয়াবি আরাম দিয়ে দেন যাতে তারা গুনাহে ডুবে যায়, নিজেকে ঠিক মনে করে, আর শেষে এমন এক মুহূর্তে ধ্বংস হয় যখন আর তওবা করার সুযোগ থাকে না। তুমি কি নিশ্চিত যে তুমি সেই তালিকায় নেই? তোমার আজকের সফলতা আসলে কি তোমার গুনাহের পুরস্কার নয়, নাকি এটা তোমার ঈমান হারানোর বিনিময়ে দেওয়া এক ধ্বংসাত্মক দয়া? তাই এখনই থেমে যাও, আল্লাহর রহমতকে অবহেলা করো না। তুমি হয়তো ভাবছ এখনও সময় আছে, কিন্তু একদিন আসবে যেদিনটার পরে আর সময় থাকবে না। সেই আগুনের আগে যদি তুমি না জ্বলে, তবে মনে রেখো, তোমার দোয়া আর কান্না তখন আর দরজা খুলবে না। আল্লাহ হয়তো আজই তোমাকে শেষ সুযোগ দিচ্ছেন এই নীরব দয়া দিয়ে। ৭। একটি নির্দিষ্ট আয়াত বা হাদিস বারবার সামনে আসে, সেটা আল্লাহর সরাসরি বার্তা। তুমি কি লক্ষ্য করেছ কোনো একটি আয়াত, কোনো একটি দোয়া কিংবা কোনো একটি হাদিস বারবার তোমার সামনে চলে আসছে? একবার ইউটিউব খুলে দেখলে সেটাই, ফেসবুকে স্ক্রল করতে করতে আবার সেই একই কথা, আরেকদিন এক বন্ধুও তোমাকে বলল ঠিক একই জিনিস। তুমি হেসে বললে, বাহ, কাকতাল। কিন্তু না, এটা কাকতাল নয়, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি নির্দিষ্ট বার্তা। আল্লাহ তোমাকে কখনো সরাসরি ডাকেন না, তিনি তোমার হৃদয়ে স্পর্শ পাঠান, তোমার আশেপাশে ঘটনাগুলো সাজিয়ে দেন এমনভাবে যাতে তুমি অনুভব করো যে এই বার্তাটা আমার জন্য। হয়তো সেই আয়াতটি বলছে, ফিরে এসো। হয়তো সেই হাদিসটি বলছে, যার চোখ আল্লাহর ভয়ে কাঁদে তাকে জাহান্নাম হারাম করে দেওয়া হবে। হয়তো সেই বার্তাটি বারবারই বলে, তুমি অনেক গুনাহ করেছ, তবুও আল্লাহ তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। তুমি ভাবো, এটা তো আগেও শুনেছি। হ্যাঁ, আগেও শুনেছিলে, কিন্তু তখন তুমি শুনেছিলে কানে, আর আজ আল্লাহ চান তুমি শুনো হৃদয়ে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই এতে রয়েছে উপদেশ তাদের জন্য যাদের হৃদয় আছে, অথবা যারা মনোযোগ সহকারে শ্রবণ করে। সূরা কফ, আয়াত ৩৭। এই আয়াতগুলো শুধু আবৃত্তির জন্য নয়, এই হাদিসগুলো শুধু মুখস্থের জন্যও নয়। আল্লাহ এই বার্তাগুলো তোমার জীবনের জন্য পাঠিয়েছেন, যাতে তুমি নিজেকে চিনতে পারো, নিজের ভুল বুঝতে পারো, আর শেষবারের মতো ফিরে এসো তার দরজায়।
আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তিনি এখনও হার মানেননি। তুমি যত দূরে যাও না কেন, তিনি তোমার পেছনে পথ সাজিয়ে রেখেছেন, কখনো একটি আয়াত দিয়ে, কখনো একটি কান্না ভরা দোয়া দিয়ে, আর কখনো এই ভিডিওর মতো কোনো বার্তার মাধ্যমে।
এবার তুমি কি সেই আহ্বানে সাড়া দেবে, নাকি আবার বলবে, কাল করব, সময় হলে করব, একটু পরে? জেনে রেখো, আল্লাহ যদি বার্তা পাঠানো বন্ধ করে দেন, তবে আর কোনো বার্তাই তোমাকে জাগাতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আজকের এই ভিডিও, এই বার্তাটি তোমার জীবনের শেষ সতর্কতা। হয়তো এরপর তোমার অন্তর আর অনুভব করবে না, হয়তো এরপর আর কোনো তওবা কবুল হবে না, হয়তো এরপরে মৃত্যু এসে তোমাকে গ্রাস করবে। তুমি কি প্রস্তুত? তুমি কি আজ রাতে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে, যখন তিনি বলবেন, আমি তো তোমাকে বারবার সতর্ক করেছিলাম? প্রিয় ভাই ও বোন, আল্লাহ এখনও তোমাকে ডাকছেন। তোমার গুনাহের ভেতরেও তিনি তোমাকে ভালোবাসেন। তোমার কষ্ট, তোমার কান্না, তোমার লুকানো যন্ত্রণা সব তিনি জানেন। আজকের রাতেই সিজদায় পড়ে যাও। তাকে বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তুমি আমায় আর ফেলে দিও না।